আধুনিক এই সময়ে ভেড়ার লোম দিয়ে তৈরি হচ্ছে জায়নামাজ, মাফলার আর শীতের কম্বল। প্রায় হারাতে বসা এই শিল্পকে আজও ধরে রেখেছেন সত্তর বছর বয়সী আব্দুল খালেক। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নয়াগোলা মোমিনপাড়ায় এখনও তার চরকার শব্দে বেজে ওঠে পুরনো দিনের ইতিহাস। বিভিন্ন গ্রাম থেকে বিশেষ কাঁচি দিয়ে ভেড়ার লোম সংগ্রহ করেন তিনি। তারপর তা পরিষ্কার, শুকানো, সুতা কাটা সবই করেন নিজ হাতে। এরপর তৈরি করেন কম্বল, মাফলার, জায়নামাজ সহ নানা বস্ত্রপণ্য।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
মাত্র এক যুগ আগেও যে গ্রামে অন্তত পঞ্চাশ জন মানুষ এই পেশায় নিয়োজিত ছিল, সময়ের পালা বদলে তা আজ প্রায় বিলীন। স্থানীয় কারিগররা বদলেছেন পেশা, হারিয়েছেন আগ্রহ। কিন্তু একমাত্র আব্দুল খালেকই অক্লান্ত পরিশ্রমে ধরে রেখেছেন হারিয়ে যাওয়া ঐতিহ্যের সুতোর টান। তার দক্ষ হাতে তৈরি পণ্য পৌঁছে গেছে দেশের সীমানা পেরিয়ে বিদেশেও।
ছোট থেকেই তো এই কাজ করি। আমার বাবাও করে গেছে, চাচা করে গেছে, তার দাদা, আমার দাদাও করে গেছে, এখন পর্যন্ত করেই যাচ্ছি এই বয়স পর্যন্ত। এখন তো দেখছেন যে গ্রামে ভেড়ার খামারের ভেড়া কাটি, এখন গ্রামের ভেড়া কাটতে এসেছি। পশম কেটে আবার কম্বল তৈরি করব, জায়নামাজ বানাবো, মাফলার বানাবো, এই তো আমার কাজ। আর এই কাজ নিয়েই তো আমার জীবন, এই এই ভেড়ার সাথে তো আমার জীবন জড়িয়ে আছে। এটা আমার জ্ঞান হওয়া অবধি, যতদিন থেকে আমার জ্ঞান হয়েছে ততদিন থেকে এই কাজ করি। হ্যাঁ, ততদিন থেকে আমি এই কাজ, এই ভেড়ার সাথেই জড়িত আছি। আর এই শিল্পটা যদি আমি মরে যাই আর নেই বাংলাদেশে, আর একজনও নাই যে ভেড়ার কেউ পশম কাটবে। তা আমি এইটুকুন অনুরোধ করতে চাইছিলাম সরকারের কাছে যে এই সম্পদটা মানে একদম বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এই ভেড়ার পশম যে কত অমূল্য মানে রতন, এটা তো কেউ বুঝবে না, যারা কাজ করে তারাই বুঝবে যে এটা কী জিনিস। আর ভেড়ার পশম না কাটলে তো ধরেন যে ভেড়ার ক্ষতি হয়, উকুন হয়ে যাবে, ভেড়া জট লেগে যাবে, ভেড়া অসুস্থ হয়ে পড়বে, চুল কাটলে ফ্রেশ হয়ে যায় ভেড়াগুলো, বুঝছেন? এই জন্য আমি ভেড়ার পশম কাটি, আর এই শেষ বয়স পর্যন্ত এই কাজটা করে যাব, এটাই আমার আল্লাহর কাছে আশা।
স্থানীয়দের আশঙ্কা, আব্দুল খালেকের মৃত্যুর সঙ্গে সঙ্গে হারিয়ে যাবে চাঁপাইনবাবগঞ্জের এই অমূল্য ঐতিহ্য। ক্ষতিগ্রস্ত হবেন পশুপালকরাও, কারণ ভেড়ার লোম কাটার সুযোগ না থাকলে তারা আর্থিক ক্ষতিতে পড়বেন। তাদের দাবি, সরকারি উদ্যোগে এই পেশায় নতুন প্রজন্মকে প্রশিক্ষণ দেওয়া হোক।
বাংলাদেশে এর আগে এই কাজটা কেউ করেনি এবং কেউ করে না। খালেক চাচারাই এটা আমার ছোট থেকে দেখে আসছি যে ওনারা বংশ পরস্পর এই কাজটা করেছে।
ভেড়ার জন্য উপকার হয়েছে।
আমাদের জন্য উপকার হয়েছে, ধরেন রুম কাটতে হয় না আর আমাদেরকে।
ভেড়ার লোমের এই শিল্প শুধু ঐতিহ্য নয়, এটি এক ধরনের লোক ঐতিহাসিক সম্পদ। এটিকে বাঁচিয়ে রাখতে হলে সরকারি পৃষ্ঠপোষকতা খুবই জরুরি, না হলে কয়েক বছরের মধ্যেই এই শিল্প দেশ থেকে হারিয়ে যাবে বলছেন বিশ্লেষকরা।
সীমান্তবর্তী এই জেলার লোকসংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ। একটি উল্লেখযোগ্য মাধ্যম হচ্ছে ভেড়ার লোমের কম্বল। আমি প্রথমে যখন দেখলাম যে একজন ব্যক্তি এই কম্বল তৈরি করছেন, তখন আমি অবাকই হয়েছিলাম এবং সে কম্বল অত্যন্ত স্বাস্থ্যসম্মত এবং শীতকালের জন্য অত্যন্ত উপযোগী। তবে দুঃখজনক হলো সত্য যে অত্যন্ত দিনহীন অবস্থায় তিনি এই কাজটি করছেন। এত বড় একটি শিল্প, এত একটা সম্ভাবনাময় শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য তিনি কোনো আর্থিকভাবে কোনো প্রতিষ্ঠান বা সরকারিভাবে কোনো পৃষ্ঠপোষকতা পাননি।
দীর্ঘ পাঁচ যুগ ধরে ভেড়ার লোম থেকে আপনার কম্বল এবং আমার জায়নামাজ সব বিভিন্ন বস্ত্র তৈরি করে থাকে। এখন তার বয়স হয়েছে, কিন্তু আমরা তার বিকল্প এখনো তৈরি করতে পারিনি।
এ বিষয়ে বিসিকের সহকারী মহাব্যবস্থাপক বলেন, লোকজ শিল্প সংরক্ষণে বিসিক সবসময় কাজ করছে। ভেড়ার লোম ভিত্তিক এই ঐতিহ্য যাতে হারিয়ে না যায় সেজন্য প্রযুক্তিগত সহায়তা ও প্রশিক্ষণের উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি উদ্যোক্তাদের জন্য প্রয়োজনীয় সহায়তাও নিশ্চিত করা হবে বলে জানান তিনি।
কেউ যদি উদ্বুদ্ধ হয় যে এই জাতীয় পণ্য নিয়ে কাজ করতে গেলে পরে আমাদের বিসিক থেকে তাদের এরকম সহায়তার প্রয়োজন আছে, তাহলে বিসিক সবসময় তাদের সহায়তা করার জন্য প্রস্তুত।
বয়সের ভারে ক্লান্ত শরীর, তবুও থেমে নেই আব্দুল খালেকের চরকা। ভেড়ার লোমে তিনি বুনে চলেছেন এক হারিয়ে যাওয়া যুগের গল্প। তার হাতে তৈরি প্রতিটি বস্ত্র যেন ঐতিহ্য ও সভ্যতার জানান দিয়ে যাচ্ছে। আব্দুল খালেকের ইচ্ছা এই শিল্প যেন না হারিয়ে চর্চায় থাকে, কিন্তু এখনো এমন কোনো উদ্যোগের দেখা পাননি তিনি।
আমি বারবার তো সরকারকে বলেই আসছি যে দেখেন, এই জিনিস শিল্পটা যদি হারিয়ে যায় আর বাংলাদেশে একটা লোক নেই যে একটা মাল একটা কম্বল কেউ চাইলে দিতে পারবে, এই জিনিসটা আর লোক পাবেন না। তো একটু শিক্ষার ব্যবস্থা করেন, একটা প্রজেক্ট নিয়ে যদি মানুষকে শিক্ষা দেয় তো এই জিনিসটা খুব ভালো হবে। তারা একটা কাজ শিখলে একটা মানুষ পাঁচটা পরিবার চালাতে পারবে। এই কাজটার জন্য আমি বারবার বলে আসছি, কিন্তু কে শুনে বাবা কার কথা। যারা লেখাপড়া করতেছে, লেখাপড়ার সাথে সাথে বা পাশাপাশি এই যদি এই কাজটা তারা শিখে, তারাও তো বেশ সুন্দর লাভবান হতে পারে, তারা দশ টাকা ইনকাম করতে পারবে, তাদের মনটা ফুর্তি থাকবে, খারাপ কাজে যাবে না, নেশায় জড়িত হবে না।